Remember when she blew me off? That's why.
বেশ কিছুদিন ধরে অভিনয়ে নিজেকে ভেঙে পর্দায় নতুন সব চরিত্র তুলে ধরেছেন অভিনেত্রী তানিয়া বৃষ্টি। সেই ভাবনা থেকে এবার তাকে দেখা যাবে ডিজে শিল্পীর ভূমিকায়। তানিয়া বৃষ্টির নতুন এই চরিত্র থাকছে ডিজে বাহারুল নামে একক নাটকে। নাটকটির কাহিনী ও চিত্রনাট্য লেখার পাশাপাশি এর পরিচালনা করেছেন ইমরাউল রাফাত। নাটকের নাম ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা নিলয় আলমগীর। নাটকটি প্রসঙ্গে অভিনেত্রী তানিয়া বৃষ্টি বলেন, কিছু গল্প একদিকে যেমন দর্শককে আনন্দ দেয়, তেমনি চারপাশে ঘটে চলা ঘটনা নিয়েও ভাবতে শেখায়। ডিজে বাহারুল এমনই এক গল্পের নাটক, যেখানে দর্শক নতুন এক চরিত্রে আমাকে আবিষ্কারের সুযোগ পাবেন। গল্প, চরিত্র নির্মাণ সব মিলিয়ে নাটকটি সবার ভালো লাগবে বলেই আশা করছি। তানিয়া বৃষ্টি আরও জানান, সাম্প্রতিক সময়ে বেশ কিছু ভিন্ন ধাঁচের গল্প ও চরিত্রে তিনি অভিনয় করে দর্শকদের ভালোবাসা কুড়িয়েছেন, যার সুবাদে একটা বিষয় স্পষ্ট হয়েছে, দর্শক প্রতিনিয়ত নতুন কিছু দেখতে চান। সে কারণেই প্রতিনিয়ত অভিনয়ে নিজেকে ভেঙে নতুন সব চরিত্র পর্দায় তুলে ধরার চেষ্টা করে যাচ্ছেন অভিনেত্রী। ডিজে বাহারুল শিরোনামের হাস্যরসাত্মক গল্পের এই নাটকে তানিয়ার সঙ্গে আরও রয়েছেন রেশমা আহমেদ, স্বপ্না নিজাম, জিল্লুর রহমান, জাবেদ গাজী আহমেদ সহ বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রী।